হ্যালো এভরিওয়ান, আপনি কি বর্তমান সময়ে একটি স্মার্টফোন কেনার কথা ভাবতেছেন? তবে আজকের ভিডিওটি আপনার জন্যই, কেননা আজকের ভিডিওটিতে আমরা এমন পাঁচটি ব্র্যান্ড সম্বন্ধে জানাবো যে পাঁচটি ব্র্যান্ডের স্মার্টফোন কেনা বর্তমান সময়ে উচিত নয়। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো কথা না বাড়িয়ে আমরা কাজে ফিরে আসি। 2025 সালে এসে বাংলাদেশ বাজারে যে পাঁচটি ব্র্যান্ডের স্মার্টফোন কেনা উচিত নয়, সেগুলো হচ্ছে: নাম্বার 1, lava. Lava smartphone কেন কেনা উচিত নয়, তার অন্যতম কারণ হচ্ছে দুর্বল পারফরম্যান্স। লাভা সাধারণত বাজেট সেগমেন্টে ফোন তৈরি করে, যেখানে থাকে পুরনো বা লো এন্ড প্রসেসর, যেমন মিডিয়াটেক হেলিও A22। RAM ও স্টোরেজ কম, ফলে ফোন খুব দ্রুত স্লো হয়ে যায় বা হ্যাং করে। খারাপ ডিসপ্লে ও ক্যামেরা কোয়ালিটি। ডিসপ্লে রেজলিউশন সাধারণত এইচডি বা তার নিচে থাকে, যার ফলে ভিডিও ও গেম এক্সপেরিয়েন্স ভালো হয় না। ক্যামেরা স্পেক্স হয়তো বেশি লেখা থাকে, কিন্তু আসল কোয়ালিটি একেবারে নিম্নমানের। সফটওয়্যার আপডেট নেই বা খুব সীমিত। লাভা ফোনে অ্যান্ড্রয়েড আপডেট খুব একটা আসে না। অনেক ফোনই অ্যান্ড্রয়েড গো ভার্সন চালায়, যা হালকা ভার্সন কিন্তু ফিচার সীমিত। সিকিউরিটি আপডেট সময় মতো আসে না। পার্টস ও সার্ভিস সমস্যা। লাভা এর সার্ভিস সেন্টার বাংলাদেশে সীমিত, আর পার্টস পাওয়া যায় না বললেই চলে। ফোনে কোনো সমস্যা হলে ঠিক করানো বেশ ঝামেলার। রিসেল ভ্যালু প্রায় নেই। লাভা ফোন ব্যবহারের পর বিক্রি করতে গেলে সেভাবে দাম পাওয়া যায় না। Number 2, itel. Itel smartphone কেন কেনা উচিত নয়, এর অন্যতম কারণ হচ্ছে দুর্বল পারফরমেন্স। আইটেল বেশিরভাগ ক্ষেত্রে লো এন্ড প্রসেসর ব্যবহার করে, যেমন ইউনিসক HC9832, HC9863A, যা গেমিং তো দূরে থাক, সাধারণ অ্যাপ চালাতেই স্লো হয়ে পড়ে। র্যাম সাধারণত 2-3 জিবির বেশি হয় না, ফলে একসাথে কয়েকটি অ্যাপ চালালে ফোন হ্যাং করে। নিম্নমানের ডিসপ্লে ও ক্যামেরা। ডিসপ্লে রেজলিউশন সাধারণত এইচডি বা তার নিচে থাকে, ফলে ভিডিও দেখায় পরিষ্কার ছবি আসে না। ক্যামেরার মেগাপিক্সেল অনেক সময় বেশি লেখা থাকে, কিন্তু বাস্তবে ফটো কোয়ালিটি ঝাপসা ও কম আলোতে খারাপ। অ্যান্ড্রয়েড গো ভার্সন সীমিত ফিচার। সফটওয়্যার আপডেট নেই। নতুন অ্যান্ড্রয়েড ভার্সনের আপডেট আসে না বললেই চলে। নিরাপত্তা আপডেট খুবই দেরিতে আসে বা আসে না। সার্ভিস ও রিসেল সমস্যা। সার্ভিস সেন্টার থাকলেও অনেক সময় পার্টস পাওয়া যায় না। ফোনের স্ক্রিন, ব্যাটারি বা বোর্ড নষ্ট হলে ঠিক করতে বেশ সমস্যা হয়। আর আইটেল ফোন রিসেল ভ্যালু প্রায় শূন্য, কারণ নতুন দামই এত কম যে পুরাতন ফোন কেউ কিনতে চায় না। Number 3, Walton. Walton smartphone কেন কেনা উচিত নয়, এর অন্যতম কারণ হচ্ছে পারফরমেন্স ইস্যু। ওয়ালটন স্মার্টফোনগুলোতে এমন চিপসেট ব্যবহার করা হয়েছে যে যা গেমিং, মাল্টিটাস্কিং ও গুরুতর স্লো ডাউন এবং স্টার্টার সমস্যার সৃষ্টি করে। অনেক রিপোর্টে দেখাচ্ছে যে জনসাধারণের ব্যবহারে দ্রুত হ্যাং এবং ফ্রেম ড্রপ হয়।
Software update. Walton ফোনের সফটওয়্যার আপডেট সাধারণত ধীরগতির হয়। এর ফলে নিয়মিত সিকিউরিটি ও ওয়ার্কশপ সফটওয়্যার আপডেটের অভাবে ডিভাইস পুরনো হয়ে যায়। ক্যামেরা ও ভিডিও গুণমান। ওয়ালটনের সাম্প্রতিক সময়ের ফোনগুলোতে ক্যামেরা স্পেসিফিকেশনে আকর্ষণ থাকলেও বাস্তব পারফরম্যান্স খুব একটা ভালো না। ডাইনামিক রেঞ্জ কম, নাইট মোড অনুপস্থিত, পোর্ট্রেট এজ ডিটেকশন দুর্বল এবং ভিডিও স্টেবিলাইজেশন নেই। এসব কারণে ক্যামেরা দিয়ে ভালো ছবি বা ভয়েস রেকর্ডিং পাওয়া মুশকিল। ব্যাটারি হিটিং সমস্যা। ওয়ালটন ফোনগুলোর 18 ওয়াট চার্জিং সাপোর্ট থাকলেও দ্রুত চার্জিং এবং থার্মাল ম্যানেজমেন্ট সমস্যা দেখা যায়। বিভিন্ন ব্যবহারকারীর অভিজ্ঞতায় ফোন হিটিং ও প্লাস্টিক বার্ন গন্ধ ছড়ায়, ফলে দীর্ঘ সময় ব্যবহার কম আরামদায়ক হয়। রিসেল ভ্যালু ও সার্ভিস। ওয়ালটন ফোনের রিসেল ভ্যালু আন্তর্জাতিক ব্র্যান্ডের তুলনায় নিম্ন। যদিও লোকাল সার্ভিস সুবিধা রয়েছে, দ্রুত ডিভাইস পুরনো হয়ে যায় এবং স্পেয়ার পার্টস অভাব থাকে। সার্ভিস সেন্টারগুলো হয়তো আপনার কেসে সহায়ক নাও হতে পারে। Number 4, Symphony. Symphony smartphone কেন কেনা উচিত নয়? এর কারণ হচ্ছে পারফরমেন্স সমস্যা। সিম্ফনি অনেক সময় বাজেট ফ্রেন্ডলি ফোন তৈরি করে, যার ফলে হাই এন্ড প্রসেসর বা উন্নত হার্ডওয়্যার ব্যবহার করা হয় না। এর ফলে ফোন ধীরে চলে, হ্যাং করে এবং অ্যাপ ক্র্যাশ করে। সিম্ফনি ফোনগুলো সাধারণত অ্যান্ড্রয়েড সিকিউরিটি বা সফটওয়্যার আপডেট খুব কম দেয় বা একদমই দেয় না, ফলে ফোন দ্রুত পুরনো হয়ে পড়ে। ব্যাটারি ব্যাকআপ ও চার্জিং সমস্যা। অনেক ব্যবহারকারী অভিযোগ করেন যে সিম্ফনি ফোনের ব্যাটারি দ্রুত শেষ হয়ে যায় বা চার্জ নিতে সমস্যা হয়। ক্যামেরা কোয়ালিটি দুর্বল। বাজেট ফোন হয় ফোনের ক্যামেরা কোয়ালিটি সাধারণত কম থাকে। যারা ভালো ছবি তুলতে চান তাদের জন্য এটি সমস্যা হতে পারে। দীর্ঘ স্থায়িত্ব কম। তবে এটা ঠিক যে সিম্ফনি বাজেট কনসিডারেশন অনুযায়ী অনেকের জন্য একটি সহজলভ্য অপশন, বিশেষ করে যারা কম দামে স্মার্টফোন নিতে চান। Number 5, tecno. টেকনোর স্মার্টফোন কেন কেনা উচিত নয়? এর কারণ হচ্ছে পারফরম্যান্স ও প্রসেসর। টেকনোর অনেক ফোনে মিড টু লো রেঞ্জের প্রসেসর ব্যবহার করা হয়, যা হাই পারফরম্যান্সের জন্য উপযুক্ত নয়। সফটওয়্যার অপটিমাইজেশন দুর্বল। টেকনোর সফটওয়্যার অপটিমাইজেশন অনেক সময় বাগি বা ল্যাগি হয়ে থাকে এবং অনেক অপ্রয়োজনীয় অ্যাপ প্রি ইনস্টল থাকে। নিরাপত্তা ও আপডেট সমস্যা। এই ব্র্যান্ড খুব কম সময় নিরাপত্তা সফটওয়্যার বা সিকিউরিটি আপডেট দেয়। ব্যবহৃত উপকরণ ও নির্মাণ মান। টেকনো সাধারণত বাজেট ফোন তৈরি করে, তাই বিল্ড কোয়ালিটি তুলনামূলক দুর্বল হতে পারে। রিসেল ভ্যালু কম। টেকনো ফোনের মার্কেট ভ্যালু খুব দ্রুত পড়ে যায়, তাই পুরনো বিক্রি করতে গেলে কম দাম পাওয়া যায়। তবে হ্যাঁ, টেকনোর হাই রেঞ্জের ফোনগুলোর কোয়ালিটি খুব ভালো, তবে লো রেঞ্জের ফোনগুলোর পারফরমেন্স বরাবরই বাজে। সর্বোপরি ভিডিওতে দেখানো এই পাঁচটি ব্র্যান্ডের স্মার্টফোন কিনতে হলে আপনি অন্তত দুইবার ভাববেন, কেননা এই স্মার্টফোনগুলো থেকে সচরাচর ভালো পারফরমেন্স পাওয়া যায় না। ভিডিওটি এই পর্যন্তই। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।